আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার solar কেবলটা চেঞ্জ করে দেবো। এই হচ্ছে solar কেবলটা, এটা খুবই ভালো মানের কেবল, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টেন আর এম, দশ আর এম solar ডিসি কেবল, এবং এটা হচ্ছে বাহিরের কেবল বলে আর কি দোকানদাররা। তো এটা আমি নিয়ে আসছি ঢাকা, চট্টগ্রাম থেকে। এটা অর্ডার করেছিলাম আমরা দুই দিন আগে, এটা এসেছে। এই হচ্ছে আমার solar প্যানেলগুলো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমার বাইরের অবস্থা, এই যে নির্মাণাধীন ঘর, আর এই যে আবাদি জমি, এই হচ্ছে সূর্য, আর এই হচ্ছে ঘরের চাল। তো এই ঘরের চালের উপরেই আমার এই দুটো প্যানেল লাগানো আছে। এই প্যানেলগুলো হচ্ছে জি, এখানে প্যানেল আছে হচ্ছে longi তিনশো পঞ্চান্ন watt half cut mono panel দুই পিস। তো এখানে সমস্যাটা হচ্ছে আমি আগে যে কেবলটা ইউজ করেছি সেটা না বুঝে ইউজ করেছি। এখানে মোট হচ্ছে তিনশো পঞ্চান্ন যোগ তিনশো পঞ্চান্ন, দুইটা প্যানেল মিলে প্রায় সাতশো ওয়াট। তো সাতশো ওয়াট প্যানেলে আমার সর্বনিম্ন ব্যবহার করা উচিত ছিল সিক্স আর এম কেবল, যেটা আমি এখানে ব্যবহার করেছি এটা হচ্ছে ফোর আর এম কেবল। এই এই কেবলটা হচ্ছে ফোর আর এম। তো এখানে সমস্যাটা হচ্ছে যখন রৌদ্র থাকে তখন এই কেবলটা প্রচণ্ড গরম হয়ে যায় এবং আমি সর্বোচ্চ আউটপুটটা পাই না। এখানে যে কেবলটা আছে, আর এগুলো প্যানেলগুলো আসলে খুবই সুন্দর, longi প্যানেল সেলগুলো খুবই সুন্দর, দেখতেও অনেক সুন্দর। তো এখন আমি এই কেবলটা চেঞ্জ করে টেন আর এম কেবলটা এখানে লাগাই দিব, যাতে আমি সর্বোচ্চ আউটপুটটা পাই। আমি এখানে এই যে কানেক্টরগুলো লাগাই নিছি, এমসি ফোর কানেক্টর বলে এগুলো, আমি এগুলো সুন্দর মতো চেপে লাগাই নিছি। তো এখন আমি এগুলা এখানে ইনস্টল করে দিব এবং মেইন যে লাইনটা আছে এটা নিচে পাঠিয়ে দিব।
তো এখানে সব কিছু তো করাই আছে, শুধু আগের কানেক্টরগুলো খুলতে হবে এবং এই কানেক্টরগুলো লাগাই দিলেই হয়ে যাবে। তো আমি এখন যেটা লাগাচ্ছি, আমি আগেও বলেছি, এটা হচ্ছে টেন আর এম কেবল। এই কেবলটা খুবই ভালো। আর ফোর আর এম যে কেবলটা আছে এটা দিয়ে আমি সর্বোচ্চ ওয়াট পেতাম তিনশো সাড়ে তিনশো, এবং আমি এখন সর্বোচ্চ সাড়ে তিনশো পর্যন্ত পেয়েছি। এখন আমি যেটা টেন আর টেন আর এম লাগিয়েছি এটা দিয়ে আশা করছি যে আরও বেশি পাবো। যদিও আমার সাতশো ওয়াট প্যানেল থেকে কমপক্ষে পাঁচশো ওয়াট তো পাওয়ার কথাই। তো দেখি কি হয়, আশা করছি যে আমি বেশি পাবো আরও।
আমি এখানকার এই যে কানেকশনটা আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে দুইটা প্যানেলেরই পজিটিভ প্রান্ত একখানে করছি, যে এই প্যানেলের পজিটিভ প্রান্ত এবং এই প্যানেলের পজিটিভ প্রান্ত আমি এখানে একখানে করছি। এই M C four connector, dual কানেক্টরটা দিয়ে আমি দুইটার পজিটিভ প্রান্ত একখানে করে একটা প্রান্ত আমি এখান থেকে বের করছি, এবং এইটা হচ্ছে আরেকটা প্রান্ত, নেগেটিভ প্রান্ত। এই প্যানেলের নেগেটিভ প্রান্ত এবং এই প্যানেলের নেগেটিভ প্রান্ত আমি এখানে ঢুকেছি, ঢুকে আমি একটা নেগেটিভ প্রান্ত এখান থেকে বের করছি। এই হচ্ছে প্যানেল। তো এখন আমি এই যে আগের যে ফোর আর এম কেবলটা আমি খুলে ফেললাম, এটা হচ্ছে এই যে এমসি ফোর কানেক্টরগুলো। এখন আমি এই যে টেন আর এম যে কেবলটা, এটা আমি এখানে রিপ্লেস করে দিচ্ছি। তো এটা যেহেতু আমি <coughs> সরি যেহেতু আমি এখানে এমসি ফোর কানেক্টরগুলো বের করে রাখছি, এই জন্য এটা এখন কানেকশন দেওয়া খুবই সহজ হবে। যেমন দেখাই আমি, এই যে এটা ছিল হচ্ছে এখানে মেল, এটা হচ্ছে মেল কানেক্টর, মেলটা এখানে ছিল। তো এখানকারও এই যে মেলটা আমি এখানে দিয়ে দিলাম। এগুলা কানেকশন কর কানেক্টরগুলো বের করা থাকলে কানেকশন করা খুবই সহজ।
শুধু এটা এখানে ঢুকাই দিলেই হবে। এই যে আমার এখানে কানেক্টরটা ঢুকাই দেওয়া শেষ, এখানেও কানেক্টরটা ঢুকাই দেওয়া শেষ। এখন আমি এই কেবলটা, এই প্রান্তটা, মাথার যে প্রান্তটা, এই কেবলটা খুবই ভালো মানের। এখানে প্রথমে প্লাস্টিক আছে, তারপর একটা অ্যালুমিনিয়ামের জালি আছে, তারপরে হচ্ছে একটা প্লাস্টিক আছে, প্লাস্টিক দিয়ে দুইটা মোড়ানো ছিল। তারপরে এই যে দুটো তার আছে বা কেবল আছে। এই হচ্ছে আমার প্যানেল। আর এই তিনশো পঞ্চান্ন ওয়াট প্যানেলটা এই যে এখন কুয়াশা পড়ছে, ভিজে গেছে। প্যানেলের সেলগুলো আসলে খুবই চমৎকার, দেখতেই খুব সুন্দর। আর এখানে আমি আসলে আমাদের যে ঘরের যে চাল, চালের মধ্যেই এটা যে অ্যাঙ্গেলটা আছে এভাবে, এই অ্যাঙ্গেলের মধ্যেই এটাকে আমি তার দিয়ে, ঘর বাঁধার যে তার আছে তার দিয়ে আমি এটাকে একসাথে করে দিছি। এই যে দুইটা প্যানেল। আমাদের বাড়িতে কিন্তু বিদ্যুৎ নাই, আমাদের বাড়িতে কিন্তু বিদ্যুৎ নাই। এই যে হচ্ছে বিদ্যুতের যে লাইন, বিদ্যুতের লাইনটা এই দিক থেকে সোজা ওই দিকে চলে গেছে, ওই দিকে চলে গেছে। আর এই যে কেবলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্টারনেটের কেবল। আমাদের বাড়িতে বিদ্যুৎ নাই। এই যে তিনশো পঞ্চান্ন ওয়াট দুইটা প্যানেল দেখছেন, এই দুইটা কেবল দিয়েই আমি বাড়ির যে জিনিসপত্র সবগুলোই চালাই। চলেন আমি আপনাকে দেখাচ্ছি যে কি কি জিনিসপত্র আমি চালাই। আসসালামু আলাইকুম। এখন এখন সময় হচ্ছে একটা পঁয়তাল্লিশ, দুপুর একটা পঁয়তাল্লিশ, প্রচুর রোদ। এখন আমি দেখাবো যে কত অ্যাম্পিয়ার কারেন্ট আসছে। এখন সময়টা আমি দেখাই নাই। এই যে এখন সময় একটা পঁয়তাল্লিশ পিএম। আমার এই যে এখানে ফ্যানটা, এটা প্রায় সারাদিনই চলে, কারণ দিনের বেলা কোনো সমস্যাই নাই। দিনের বেলায় যত কিছুই চালাই সমস্যা নাই। এই যে এখন একটা পঁয়তাল্লিশ বাজে, এখন প্রচুর রোদ। এখন আমার এটা থেকে কত ব্যাটারিটা চার্জ হচ্ছে, ভোল্ট চৌত্রিশ, অ্যাম্পিয়ার তেত্রিশ, চৌত্রিশ, চারশো পঞ্চান্ন ওয়াট। এটা কিছুক্ষণ আগে পাঁচশো ওয়াট করে আসতেছিল, এখন কম আসতেছে, কারণ আমার ব্যাটারি অলমোস্ট ফুল চার্জ। তো ব্যাটারি আশি পার্সেন্ট চার্জ হওয়া পর্যন্ত তারা সর্বোচ্চ স্পিডে চার্জ করে, আশি পার্সেন্টের উপরে কিছুটা ধীর গতিতে চার্জ করে। এটা পাঁচশো ওয়াট, কিছুক্ষণ আগে পাঁচশো ওয়াটে চার্জ হচ্ছিল আর কি ব্যাটারিটা। তো এখন ব্যাটারিটা অলমোস্ট ফুল চার্জ, একদম একদম ফুল চার্জ। হয়তো পাঁচ মিনিট চলে চার্জ বন্ধ হয়ে যাবে, চার্জ হওয়া বন্ধ হয়ে যাবে। আমি এটা বন্ধ করে রাখছিলাম কিছুক্ষণ আগে, এই চার্জ লাইনটা আমি কিছুক্ষণ আগে অফ করে রাখছিলাম যাতে একটু চার্জ কমে যায় এবং সর্বোচ্চ কত পাই এটা দেখাতে পারি। এখন ফুল চার্জ আছে দেখে এটা এখন মনে করেন যে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, বর্তমান চৌত্রিশ, পঁয়ত্রিশ, চারশো বাহাত্তর ওইরকমই আর কি। সাতশো ওয়াট থেকে আমি সর্বোচ্চ পাঁচশো ওয়াট পর্যন্ত পাই, পাঁচশো ওয়াট পর্যন্ত পাই। আর এই এই দিনের বেলা এই ফ্যানটা মনে করেন যে চলতেই থাকে, যদিও ফ্যানটা চলার পরেও রুমে প্রচুর গরম থাকে, উপরে যেহেতু টিন। আর রাতের বেলা আমি ওই ফ্যানটা চালাই না, ওই ফ্যানটা চালাই না, কিন্তু আমার কম্পিউটার চলে সারা রাত। কম্পিউটার আর আমার এই ডিসি ফ্যান তিনটা, লাইট চারটা, লাইট চারটা তো সারা রাত চলে না, তিনটা, তিনটা চার সারা রাত চলে। এই হচ্ছে বিষয়। আর আমার বাড়িতে তো সম্পূর্ণ পরিমাণ বিদ্যুৎ নাই।